ধর্মীয় রীতিনীতি মেনে বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের ভাতারের মোহনপুর মহেশ্বরতলায় শিবচতুর্দশী উপলক্ষ্যে ভোলা মহেশ্বরের স্নান ও মহামৃত্যুঞ্জয় যজ্ঞের আয়োজন করা হয়। তবে এই মহেশ্বর বাবার পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে নানান ইতিহাস। এলাকাবাসীদের মতে মোহনপুরের মহেশ্বরতলায় শতাধিক বছর পূর্বে একটি বট গাছের নিচে শিবলিঙ্গ দেখতে পান গ্রামবাসীরা। প্রথমে মাটির তৈরি আটচালা প্রতিষ্ঠা করে শুরু হয় পূজা অর্চনা। পরবর্তী সময়ে এলাকার বিশিষ্ট সমাজসেবী নয়ন সামন্তের উদ্যোগে বেশ কয়েক বছর আগে শিব মন্দির প্রতিষ্ঠা করা হয়। রীতিনীতি মেনে মোহনপুর সহ আশেপাশের বহু গ্রামের ভক্তরা দীর্ঘ প্রায় 5 কিলোমিটার পথ পায়ে হেঁটে খড়ি নদী থেকে জল বয়ে এনে মহেশ্বর বাবাকে স্নান করান। মনস্কামনা পূরণের আশায় প্রতি বছরের ন্যায় এবছরও কয়েক হাজার পুণ্যার্থী এই স্নান যাত্রায় অংশ নেন। তবে পুণ্যার্থীদের সেবায় কোনো খামতি রাখেন না সমাজসেবী নয়ন সামন্ত। হাজার হাজার পুণ্যার্থীদের জন্য লুচি, আলুর দম, বোঁদে এবং এলাকার হাজার হাজার ভোলে বাবার ভক্তদের জন্য মহোৎসবের আয়োজন করা হয়। ধর্মবর্ণ নির্বিশেষে 15,000-এরও বেশি ভক্ত এই মহোৎসবে অংশ নেন। সকাল থেকেই মহামৃত্যুঞ্জয় যজ্ঞের ব্যবস্থা ছিল। এলাকার মানুষের মঙ্গল কামনায় দিনভর চলে এই মহাযজ্ঞ। তবে শিবচতুর্দশী উপলক্ষে এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষদের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে এদিন বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। কয়েকশো নাগরিকদের হাতে নতুন পোশাক তুলে দেন সমাজসেবী নয়ন সামন্ত। নয়ন সামন্তের এই বৃহৎ কর্মকাণ্ডে খুশি এলাকার মানুষজন। এলাকাবাসীদের মতে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানে মানুষের পাশে থাকার উদ্যোগ নিয়ে থাকেন নয়ন সামন্ত। দুর্গাপুজো, কালী পুজো, আদিবাসীদের বায়না পরব, মুসলিম সম্প্রদায়ের খুশির ঈদ উৎসবেও নিজেকে সামিল করেন নয়ন। তবে এদিনের শিবচতুর্দশী উপলক্ষে নয়ন সামন্তের নানান ব্যবস্থাপনায় খুশির জোয়ার ভক্তদের মনে।
এটা মোহনপুর, ভাতার থানার মোহনপুর গ্রাম।
বাবার মন্দির প্রতিষ্ঠা সম্বন্ধে কি জানেন?
কি জানবো, আগে এটা অশ্বত্থ গাছ ছিল, সেখানে আমরা ইয়ে করতাম, মানে পুজো আজা হতো, জল টল ঢালা হতো। এই তো বোধহয় 7-8 বছর হলো ও মন্দিরটা, সেই গাছ কেটে মন্দির তৈরি হলো, হয়ে ওই সবই নয়ন করলো। আর এই নয়নই করছে এই 7-8 বছর এই অনুষ্ঠানটা। আর এবং ভালোই হচ্ছে। ও নানা দেশ থেকে আসে সব, জল ঢালে। ও আমাদের এখানে খড়ি নদী আছে, খড়িতে জল ঢেলে নিয়ে আসে, কাটোয়া থেকে জল নিয়ে এসে ঢালে। খুব ভালো লাগে। ও বাড়িতে থাকতে ইচ্ছে করে না, এখানে এসেই ওই জন্যই দাঁড়িয়ে থাকি।
তো কতটা ভক্তি সহকারে আপনারা মানেন?
সবাই, গোটা গ্রামের লোকই খুব ভক্তি করে, ভক্তি শ্রদ্ধা করে, নাহলে এত জল ঢালে, এই তো সব ইয়ে দেয়, টিফিন দেয়, ইয়ে করে। খুব গোস্বামী মত তো, গোস্বামী মতে এটা পুজো হয়। এটা হ্যাঁ, বছর।
পুজো পাঠও তো দিনভর চলবে। সকলের জন্য কি কামনা করবেন বাবার কাছে?
সবাই ভালো থাকুক, সুস্থ সুস্থ থাকুক, শান্তিতে। এরকম বছর বছর যদি করে খুবই ভালো, নিজেদের মনেও শান্তি আসে। খুবই।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম পূর্ণিমা গোস্বামী।
আপনার নাম?
মধ্যাহ্ন ভোজনের আয়োজন থাকে, যারা আছে বাবার ব্রত করেছে তাদের জন্য মানে টিফিন থাকে। তো গোটা গ্রাম মানে প্রচুর বড় অনুষ্ঠান হয় গ্রামের। আমাদের নয়নদা এই অনুষ্ঠানটা পরিচালনা করেন।
তো
এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। আগে তো আমরা শিবরাত্রি পালন করছি ছোট থেকেই, কিন্তু এতটা আনন্দের সঙ্গে পালন নয়নদার আয়োজনে আমরা করতে পারি। অনেক অনেক, আমি তো এসে থেকে দেখছি পুরো ওই পর্যন্ত মানুষজন। এবারে নদীতে জলও অনেকটা রয়েছে গত বছরের জলের তুলনায়, তো প্রচুর লোকজন, এখনও সবাই পৌঁছতে পারেনি। ওখানে তো লাইন পুরো অনেক বড় লাইন পড়ে গেছে।
তো নয়।
তো এবার আমরাও যাব। ধন্যবাদ নয়নদাকে, অনেক অনেক বড় ধন্যবাদ যে নয়নদা এত সুন্দর আয়োজন করে বলে আমরা সবাই গ্রাম শুদ্ধ লোক একত্রিত হয়ে এত বড় একটা অনুষ্ঠানে যোগদান করতে পারি।
কি নাম আপনার?
আমার নাম রিয়া চৌধুরী।
বলুন না, এখানে বাবা ছিল, দিয়ে সেই থেকেই বাবার মন্দির ওই নয়ন সামন্ত উদ্বোধন করলো।
জোরে বলুন।
নয়ন সামন্ত উদ্বোধন করলো সেই থেকে, দিয়ে বাবার মন্দির উদ্বোধন হলো, দিয়ে তারপর থেকেই পুজো হচ্ছে।
এই জল কোথা থেকে আনা হয়?
জল ওই খড়ি থেকে।
তারপরে দিনভর কি ব্যবস্থাপনা থাকে?
হ্যাঁ হ্যাঁ
তারপর দিনভর ব্যবস্থাপনা,
হ্যাঁ, দিনভর বাবা এই টিফিন দেবে বাবা, তারপরে খাওয়া দাওয়া সব কিছু। এই 3 দিন ধরে অ্যালাউন্স হচ্ছে সব, গোটা গাঁ এইদিকে যত আছে সব, সব ভার নয়ন সামন্ত। এইসব করা, খাওয়ানো মাখানো সব কিছু, এই পুজো অর্চনা, এই যে এখানে সব যজ্ঞ করবাটা। এই যে আমরা কাল জল ঢেলে দিয়েছি উপোস করে, আবার আজকে সকালেও দিয়েছে, সবারই ভক্তি আছে, এই জাগ্রতই আছে। হ্যাঁ, কেন দেখো গাছটা যখন কেটেছে তার গা দিয়ে রক্ত ঝরছে, কারণ বাবা যখন অশ্বত্থ গাছটা কেটেছিল না, গা দিয়ে রক্ত পড়ছিল, সেই জন্যই বাবা এখানে ছিল, ওই জন্যই বাবার মাহাত্ম্য এটা।
দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এখানে,
হ্যাঁ, এই যে আমাদের অনেক, এই যে যত গ্রাম আছে দেখছো, মোহনপুর গ্রামটা, ওইদিকে বামুনে বেলতলা, এদিকে মায়নগর, ওদিকে কয়রাপুর, সব জায়গায়।
কত ভক্ত?
কোথায় কী ছিল বলতে, এটা আমাদের মোহনপুর গ্রামে মোহনপুরের শিবরাত্রি উপলক্ষে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ, শিবের মাথায় মানে ভোলা মহেশ্বরের স্নান আর অন্নকূটের ব্যবস্থা ছিল।
কত লোকের অন্নকূট হয়?
অন্নকূটের ব্যবস্থা ছিল 15,000 লোকের।
কি উদ্দেশ্য নিয়ে এটা করা হয়?
উদ্দেশ্য বলতে গ্রামের সকল মানুষ যাতে আনন্দ একটা উৎসবে মেতে উঠতে পারে, আজকের দিনটাকে সবাই মিলে আনন্দে উপভোগ করতে পারে, তাই আমাদের দাদা নয়ন সামন্ত মহাশয় এই প্রোগ্রামটা সাজান এবং উনি ওনার উদ্যোগে, ওনার নেতৃত্বে সব কিছুতে আজকে আমরা এই অনুষ্ঠানটাকে বস্ত্র বিতরণ হয়েছে, কয়েকশো মানুষের বস্ত্র বিতরণ করা হয়েছে।
তো দেখা যায়।
সত্যি কথা বলতে খুব ভালো উদ্যোগ। আপনার এই কথাটা শুনে আমার একটা গানের লাইন মনে পড়লো যে গড আল্লাহ আর ভগবান মিলকে বানায় এক ইনসান। তা আমাদের নয়নদাকে সেরকমই ব্যাপার। আমাদের নয়নদাকে তিনটে ভগবান হয়তো মানে সমস্ত ধর্মের ভগবান মিলে হয়তো ওকে বানিয়েছিল, তাই উনি সমস্ত ধর্মের মানুষকে নিয়েই চলেন। কোনো মানুষকে যে এর অন্য ধর্ম এর ওই উৎসবে আমি মুখরিত যাব না, এই ধরনের মানসিকতা দাদা রাখেন না। মুসলিম ভাইদের ঈদ হোক, আমাদের হিন্দুদের যে কোনো অনুষ্ঠান হোক, দুর্গোৎসব বা যে কোনো অনুষ্ঠান, দাদা সবার বিপদে আপদে সুখে দুঃখে সব সময় ঝাঁপিয়ে পড়েন, মানুষের সাহায্য করেন প্রত্যেক মানুষকে, সেই অসহায় মানুষ হোক বা দুস্থ সকলকেই দাদা সাহায্য প্রথম থেকেই করে আসছেন, আজও করছেন।
আজকের এই বৃহৎ কর্মকাণ্ড কীভাবে সম্পন্ন হলো?
প্রথম কথা হচ্ছে দাদার পরিচালনা আর মাথায় বাবার আশীর্বাদ, এই দুটো নিয়ে আমাদের কর্মীদের সকলের সহযোগিতায় আজকের অনুষ্ঠান আমরা সম্পন্ন করলাম।
কেমন সাড়া পাওয়া গেল?
সারা খুব ভালো, প্রত্যেক মানুষ আজকে আনন্দে মুখরিত হয়ে মানুষের মানে প্রত্যেক মানুষকে সাহায্য নিয়ে আজ অনুষ্ঠান হলো, সব প্রত্যেক মানুষের খুব আনন্দিত।
কি বার্তা দেবেন সকলের জন্য?
বার্তা যেন আজকের যে শিবরাত্রি মহাশিবরাত্রি অনুষ্ঠান সম্পন্ন হলো, প্রত্যেক মানুষের যাতে সুস্থ ভালোভাবে থাকতে পারে, প্রত্যেকে যেন দীর্ঘায়ু কামনা করি, সকলে সুস্থ ভালোভাবে জীবনযাপন করুক।
ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজা কথা NEWS, পূর্ব বর্ধমান।